নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পেঁপের মিষ্টি পোলাও, যার স্বাদ মুখে লেগে থাকার মতো। তবে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমি কিভাবে এই পেঁপের মিষ্টি পোলাও বানাচ্ছি সেটাই আজ আপনাদের দেখাবো।
পেঁপের পোলাও বানানোর জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁপে ভালো করে কেটে ধুয়ে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি হাফ কাপ গোবিন্দভোগ চাল, যেটা আমি হাফ সেদ্ধ করে নিয়েছি। আর মিষ্টির জন্য নিয়েছি হাফ কাপ গুঁড়ো চিনি, কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ। কিশমিশটা আমি জলে ভিজিয়ে রেখেছি। এরপর আমি পেঁপের মধ্যে একটু সামান্য নুন দিয়ে পেঁপেটা মাখিয়ে রাখবো। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি দু চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি আমার গরম হয়ে গেছে। এরপর আমি কাজুগুলো ভেজে তুলে নেব। কাজুগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর কাজুগুলো আমি তুলে নেব। ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো এলাচ, মুখগুলো আমি ফাটিয়ে দিয়েছি, আর একটু দারচিনি, দুটো লবঙ্গ। এটা আমি ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি গ্রেট করে রাখা পেঁপেটা এর মধ্যে দিয়ে দেব। পেঁপেটা দিয়ে আমি কিছুক্ষণ একটু কষিয়ে নেব। পেঁপেটা কষানোর সময় আমি আঁচটাকে মিডিয়ামে রাখবো আর একটুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখবো যাতে পেঁপেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। পেঁপে আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাজু, কিশমিশ, আর আমি যে হাফ গোবিন্দভোগ চালটা সেদ্ধ করে রেখেছি সেই চালটাও আমি এর মধ্যে দিয়ে দেব।
আর দিয়ে দেব চিনি। চিনিটা আমি এখানে হাফ কাপ নিয়েছি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দেবেন।
আমি এরপর পুরো জিনিসটা একবার ভালোভাবে নেড়ে নেব। দিয়ে আমি আঁচটাকে একদম লোতে করে দশ পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব, যাতে চালটা আমার ফুল সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট আমার হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নেব। চালটা আমার হাফ সেদ্ধ ছিল, চাল আমার সেদ্ধ হয়ে গেছে, পেঁপেও আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর ওপর ছড়িয়ে দেব একটু শাহি গরম মশলা। তৈরি হয়ে গেল আমার পেঁপের পোলাও।
খুব সহজেই খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায় আর এর স্বাদও হয় দারুণ। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তৈরি হয়ে গেল আমার পেঁপের মিষ্টি পোলাও, যার টেস্ট দুর্দান্ত। কোনো কিছু ছাড়াই শুধুই এটা খেতে দারুণ লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।